বিদায় জিনিসটা যে কেমন সবাই তো জানেন।
হ্যাঁ, বিদায় মুহূর্তটা অনেক কষ্টকর আর কি।
যদি আর 2 দিন তারপর এখানে থাকতো তাইলে ইয়েস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে জুম্মা মুবারক। তো কুয়াশাও চলে যাবে, তো কিভাবে যে দিনগুলি চলে গেল বুঝতেই পারি না। তো আমার মন অনেক খারাপ লাগতেছে, বোন চলে যাবে। তো আমার দুপুর রান্না কিছু করতেছি। তো এখানে শৈল মাছ ভুনা করব, আর ফুলকপি আর গাজর দিয়ে আলু দিয়ে ভাজি করতেছি একটা। আর আইদা আমাকে অনেক ডিস্টার্ব করে।
মাম্মি,
হ্যাঁ, আমি ওর জন্য কাজ করতে পারি না, কাজ করতে পারি না।
কি আমাকে বব দাও কেন?
তুমি ভিডিও করতেছো এই জন্য সবাই তোমাকে পচা বলবে, তো পচা বলবে সবাই। Baby baby. আমার এখানে বাজিটা হয়ে গেছে, কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর আইদা মনে কান্না করতেছে। আর শোল মাছটা বোনা করবো।
বিলের শোল মাছ।
হ্যাঁ, বেলের শোল মাছ। তো এখানে শোল মাছের বোনাটা হয়ে গেছে, আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর কুয়াশা চলে যাবে, আমার রান্নার মধ্যে তেমন আমার মন বসতেছে না, খারাপ লাগতেছে মনের জন্য।
হ্যাঁ, আর আম্মু কিছুক্ষণ পরে যাবে কুয়াশা আন্টিকে দেখার জন্য, কুয়াশা আন্টি শ্বশুর বাড়িতে।
আমার বোন আর কয়েকটা দিন থেকে যেত। আমি রান্না করতেছি ঠিকই, কিন্তু বেশি আমার বোনের কথা বেশি। তো আমি এখানে সেমাই কাটতেছি। তো কুয়াশা এসে বলছিল যে হাতের সময় এটা খাইবো। তো আমি তো বোন, আমি তো কথাটা শুনছি, আমার তো অনেক খারাপ লাগবে ও চলে গেলে। তো ও চলে যাওয়ার সময় হয়ে গেছে, তো একদিনের সবকিছু করা হইতেছে। আর এখানে নারকেল নিচ্ছি, এই নারকেলগুলো মাশাআল্লাহ অনেক ফুল।
আসলে যাওয়ার সময় তাড়াহুড়া কোনো কিছু খাওয়া যায় না, তো করতেছি। মনে বলছিল আইসই হাতের সামনে খাইব।
একদম লাস্ট টাইম মানে সেওয়াই বানানো হচ্ছে আর কি, মানে সেমাই পিঠা।
আর আমি একাই কাটতেছি। আমার শ্বশুর বাড়িতে সুন্দরভাবে কাইতে নিয়ে আসতে পারতাম।
হ্যাঁ, গ্রামের বাড়িতে আসলে এই সেওয়াইটা করলে আসলে সবাই মিলে করলে অনেক সুন্দর হতো, বাট আম্মু ওইরকম টাইমই পাই নাই আর কি। তো আজকে সেওয়াই কেটে তারপরে এসে কুয়াশা আন্টি শ্বশুর বাড়িতে চলে যাবে আম্মু।
হ্যাঁ, আর আমার তো অনেক খারাপ লাগতেছে, বোন চলে যাবো, এর মধ্যে আমার কোনো কাজ হাতে উঠতেছে না। তো বোনের যে কথাটা এসে বলছে যে যাদের বোন আছে ওরা বুঝবেন যে ছোট বোন কিংবা বড় বোন বললে যে এটা খামো না করলে নিজের কাছেও একটা কেমন লাগে। তো আমার নিজের কাছে ইয়ে লাগতেছে, আমি একা কাটতেছি। আর এখানে ইয়ে করে কাইটা করে কাগজের মধ্যে রাখছি যেন শক্ত না হয়। ওরা জানে না আমি যে কাটতেছি এগুলা, ওদেরকে বলছি
হ্যাঁ, আম্মু আবার সন্ধ্যায় যাবে, সন্ধ্যায় যে সারপ্রাইজ দিবে আর কি। তো আজকে বিদায় মানে দিয়ে আসতে যাবে আর কি।
এই জিনিসটা যে কেমন সবাই তো জানেন।
হ্যাঁ, বিদায় মুহূর্তটা অনেক কষ্টকর আর কি।
বোন যদি আর 2 দিন তারপর একদিন থাকতো তাইলে ইয়েস। তো আমি শ্বশুর বাড়ি থেকে আসলাম, আইসা ঘরের রোজ গাছ কাজ করলাম। তো পরে বোনও চলে যাবে, বোনেরও সময় নাই। তো বোনে বলছিল এই হাতের সামাই খাওয়ার কথা, তো অনেক অঞ্চলে বলে সামাইও বলে, তো আমাদের অঞ্চলে বলে সেওয়াই বলে, গ্রামের অঞ্চলে। তো আমি সেওয়াই করব, তো আবার হালিমও রান্না করব। তো এখন বিকাল টাইম, তো বোনের
আর আম্মু আজকে দেখলাম একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই মানে সেওয়াই পিঠা নিয়ে বসে গেছে। তো সবকিছু একা একাই করছে, কারণ আমাদের বাসায় ওইরকম কেউ নাই।
আর দুধ
তো আমি আর আব্বু একটু একটু হেল্প করছি যতটুকু পারছি।
আবার সাথে তো আইদার ওরা রাখছি আর আমি এদিকে কাজ করছি। হ্যাঁ, দুধটা যদি গাঢ় করে হয় তাহলে সেওয়াইটা খেতে ভালো লাগবে। আর আমার বোনের শুনলে মন খারাপ করবে কোনটা, যে আপু তুমি এত কষ্ট করে এটা কেন করছো। তো আমি আমার বোনরে বুঝতে দেইনি যে আপু তুমি তাড়াতাড়ি আসো না কেন, আমি বলছি যে আমি আসতেছি আসতেছি। তো দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু আমার হাতের সেওয়াইটা হয়ে গেছে। এই যে নারকেল দুধ সবকিছু দিয়ে দিচ্ছি। আর এত বেশি গাঢ় হয়নি, সেওয়াইটা একটু পাতলা থাকলে ভালো লাগে। হ্যাঁ, মিডিয়াম ভাবে রাখছি। আর এখন কিশমিশ দিয়ে দিব। তো আমাদের সেওয়াই হয়ে গেছে। তো আমি হালিমটা বসে দিতেছি। তো পেঁয়াজ ভাজার মধ্যে আগে গরুর মাংসটা দিয়ে দিচ্ছি, আর এখন হালিমের মশলাটা দিয়ে দিই। তো আমি এখন 2 চামচ দিব, পরে বাকিটা দিব। আর এখানে হালিমটা ভিজে রেখে দিচ্ছি একটু কুসুম গরম পানির মধ্যে।
তো আমি পরিমাণ মতো একটু আদাও দিয়ে দিতেছি, আর একটু পরিমাণ মতো একটু রসুন বাটাও দিয়ে দিতেছি।
সবকিছু আম্মু পরিমাণ মতো একটু একটু করে দিয়ে দিতেছে।
জিরা গুঁড়াও দিয়ে দিছি। হ্যাঁ, আর একটু মরিচ দিব। তো এখানে মাংসটা কষানো হয়েছে, আর এখন আমি হালিমটা দিতেছি। আর এদিকে আমি পেঁয়াজ ভাজতেছি। মেন কিন্তু হালিমের পেঁয়াজটাই। তো আমার হালিমটা হয়ে গেছে, এই যে অনেক গাঢ় হয়ে গেছে। আর এখন পেঁয়াজ ভাজা দিতেছি উপর দিয়ে। আর এই বাকি মশলাটা রেখে দিছিলাম, তো এই মশলাটা দিতেছি। তো এখন কুয়াশার বাসায় চলে যাব আমরা।